অনেকেই বক্তৃতা করেন যে জামাত ক্ষমতায় আসবে ন জামাত ক্ষমতায় আছে আপনার যদি বলেন কসম করেন আমি কসম করতে পারব আমি এটা কোরআন থেকে দেখি এটা আমি হাদিস থেকে দেখি যে জামাত শিবিরে আমি তো শিবিরের অস্তে আমার জামা কাসিমে যে পঁয়ত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি সব তো শিবিরের ছেলেরাই আমাদের শিবিরের গুরু তাদের প্রতি আমার টানটা বেশি বুড়োদের চেয়ে যেহেতু এই শতাব্দী তরুণ চল্লিশ বছরের তরুণে আসবেন তো আর এখনকার সমাজটা হলো একটা অ্যান্ড্রয়েড সেটের মতো জটিল এটা তরুণরা যেরকম বুঝে বুড়োরা আমরা সেরকম বুঝি না তো যাই হোক আপনারা কিন্তু ক্ষমতা আছেন এটা আমি আপনাদের তামাক্কুলের সাইটটা বলছি আর আপনাদের আপনাদের যে কার্যক্রমের সাইট সেটা গোলাম গেছে তো জামায়াত ইসলামী শিবির আপনারা তো আলহামদুলিল্লাহ আমার যৌবনটাই গেছে আপনাদের সাথে যদিও আমি রোকনো না কিছু না কিন্তু আমি আমি যখন জামিয়া কাসিমিয়া থাক আমি যখন কাজ করতাম মাস্টার শফিকুল ইসলাম সাহেব আবদুল কাদের ভাই আমাকে টার্গেটে নিয়েছিলেন মাস্টার শফিকুল্লাহ শফিকুল ইসলাম সাহেব টার্গেটে নিয়েছিলেন তা আমি বলতাম দেখেন সবাই পিলিয়ার হলে কেমনে হবে দুই একটা গেটে তো লাগে আমি হলাম আপনাদের গেটওয়ে আমি ছাত্র ফড়াব ওদের থেকে আপনারা রুকুন বানান শিবিরের সদস্য বানান সব ওনার বোধহয় ঠিকই বলছেন কাজী সাহেব ওকে ওকে আপনি আপনি গেটওয়ে থাকে হযতে এবনাব্বাস বলতেন লাও ফাকাত্য়ে কালান লা হজাত তুহুফি কিতাব ইল্লাহ আমি যদি আমার উটের একটা রশি হারিয়ে ফেলি তাহলে এটা আমি রাস্তায় হেঁটে হেঁটে খুঁজে বের করবো না পাতায় দেখে কোরআন থেকে বের করব আমার উটের রজ্জুটা কোথায় পড়েছে জ্ঞানের কিছুটা হেরিটেজ উত্তরাধিকার আমাদের কাছেও আছে আমি কোরআনে কিছু জিনিস দেখি হাদিসে দেখি একটা হলো শতাব্দীর পরিবর্তন হয়েছে বিগত শতাব্দীতে আমরা খুব দুর্ভাগা ছিলাম যেখানে হাত দিয়েছি মার খেয়েছি ঘুম হয়েছি ফাঁসিতে ঝুলেছি কারাগারে গিয়েছি দেশান্তরিত হয়েছি সেই দুর্ভাগ্যের এখন সৌভাগ্য রূপান্তরিত হয়ে আমাদের হাতে এসেছে আলহামদুলিল্লাহ আর তখন যাদের সৌভাগ্য ছিল তাদের এখন শুরু হয়েছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে চরম দুর্ভাগ্য শতাব্দী ফিয়াউমে নাহসি এক অব্যাহত অমঙ্গলের সময় তাদের শুরু হয়েছে যেখানে হাত দিবে মার খাবে যেখানে যাবে পরাস্ত হবে যেখানে বুকে আশা বাঁধবে সেখানেই নিরাশ হতাশ হবে ইনশাআল্লাহ আমি আরও দেখতে পাচ্ছি ক্ষমতা গোপালগঞ্জ থেকে হিজরত করে নদীর কুল বেবে লক্ষ্মীপুরে এসেছে এবারের বাংলাদেশ লক্ষ্মীপুরের বাংলাদেশ আবার বলেন এবারের বাংলাদেশ বাংলাদেশ। একবার গোপালগঞ্জের মানুষ এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ঘোষণা দিয়েছিল কিন্তু চব্বিশের আগে সাতাশ সেপ্টেম্বর দুহাজার একুশ যখন রয়ের ঘেরাওতে পড়েছিলাম তখন লক্ষ্মীপুরের সন্তানের মধ্যে এসেছিল স্বাধীন বাংলাদেশ জিন্দাবা এটা কার পাওনা লক্ষ্মীপুরের পাওনা ঠিক না আমার একটা ইতিহাস আছে আমি ছত্রিশ দিনের হাফেজ আমারে হাফিজি ছত্রিশের সাথে জুলাই সত্ত্রিশের সম্পর্ক আছে তাহলে জুলাই ছত্রিশ আর যেই ছেলেটা এভাবে হাত প্রসারিত করে জীবন দিয়েছে আবু সাঈদ সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে এটা আমার নাতি ছাত্র আমার ছাত্রের ছাত্র আমার ছাত্র আব্দুর রহিম যে মাদাসার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল দুই টার্মে দায়িত্ব পালন করছে সেখানকার ছাত্র আমার মক্তবের ছাত্র এই আবু সাঈদ তাহলে এবারের ক্ষমতার একটা বিশাল অংশ কোথায় আছে আবু সাইদের আত্মদানের চেতনা লক্ষ্মীপুরের মানুষের তৈরি ইনশাআল্লাহ এটা বলতে পারি তাহলে লক্ষ্মীপুরবাসীর একটা বিজয়ের মস্ত বড় সুসংবাদ আমি দিতেই পারি আর আরেকটা জিনিস দেখি হাইকোর্টে যে দাড়ি পাল্লার একটা ছবি আমি প্রায় সময় দেখতাম আর ভাবতাম কবে তোমার বিজয় আসবে তুমি তোমার বিজয়ের শতাব্দীটা কখন পাবে আসলে যে কোনো আদর্শের বিজয়ের জন্য আদর্শের শতাব্দীটা আসতে হয় না হলে সেটা বিজয়ী হয় না সেই একচল্লিশ থেকে দু পর্যন্ত এই দাড়ি অপেক্ষায় থাকতে হয়েছে এখন সে সময় পেয়েছে ন্যায়ের তুলা দণ্ডে প্রত্যেকটা অপরাধকে মেভে অপরাধীকে শাস্তি দেবে ইনশাল্লাহ শুরু হয়েছে তা ইনশাল্লাহ শুরু হয়েছে কিনা এবারের বাংলাদেশ বাংলাদেশ বক্তৃতা করেন যে জামাত ক্ষমতায় আসবে ন জামাত ক্ষমতায় আছে আপনার যদি বলেন কসম করেন আমি কসম করতে পারব আমি এটা কোরআন থেকে দেখি এটা আমি হাদিস থেকে দেখি যে জামাত শিবিরে আমি তো শিবিরের ওস্তাদ আমার জামে কাসিমে যে পঁয়ত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি সব তো শিবিরের ছেলে নাই আমি তো শিবিরের গুরু তাদের প্রতি আমার একটু টানটা বেশি বুড়োদের চেয়ে যেহেতু এই শতাব্দী তরুণ দে শতাব্দী ইমাম মাহ তরুণ চল্লিশ বছরের তরুণে আসবেন তো আর এই এখনকার সমাজটা হলো একটা অ্যান্ড্রয়েড সেটের মতো জটিল এটা তরুণরা যেরকম বুঝে বুড়োরা আমরা সেরকম বুঝি না তো যাই হোক আপনারা কিন্তু ক্ষমতা আছেন এটা আমি আপনাদের কুলের সাইডটা বলছি আর আপনাদের আপনাদের যে কার্যক্রমের সাইড সেটা গোনাম পরোয়ার ভাই বলে গেছে আপনারা উপায় উপকরণ শতভাগ নেবেন আবার আল্লাহর প্রতি বিশ্বাস তামাকুল যেটা আমি বক্তব্য দিচ্ছি এটাও শতভাগ রাখবেন তাহলে সফল হবেন ইনশাআল্লাহ বিশ্বাসের জন্য থাকলে হয় না আচ্ছা তৃতীয় একটা সংবাদ দেই বাংলাদেশে পরিবার ভিত্তিক রাজনীতি নাই এটা পাঁচই আগস্ট আল্লাহ তুলে নিয়েছে নাই লক্ষণগুলি যদি মিলান পাঁচই আগস্ট থেকে আজকের দিন পর্যন্ত আমাদের বক্তব্যকে সমর্থন দেবে যে আসলে পরিবার ভিত্তিক রাজনীতি আসলে আল্লাহ তুলে নিয়েছেন আপনি পাবেন কোথায় সেটা নাই সেটা নাই আচ্ছা কি রাজনীতি তাহলে দিছেন রাজনীতির আমি আর একটা বক্তব্য দিয়েছি আপনাদেরকে তিনটা পিলার লাগবে সফলতার জন্য একটা হলো ইসলাম সফল হতে হলো দ্বিতীয় বাংলাদেশ পন্থী তৃতীয় বাংলা ভাষার মর্যাদা দানকারী বাংলা ভাষা পন্থী কারণ এই ভাষা আর্যদের হাতে হাজার বছর নির্যাতিত হয়েছে উর্দুদের হাতেও চব্বিশ বছর নির্যাতিত হয়েছে ইংরেজদের হাতেও নির্যাতিত হয়েছে এই ভাষাকে আল্লাহ তারা একটু এটা এশিয়ার ভাষা এই শতাব্দী এশিয়ার বিজয়ের ভাষা শতাব্দী এই শতাব্দী কোনো ইউরোপের বিজয়ের শতাব্দী নয় আমেরিকার বিজয় শতাব্দী নয় এটি এটি কোনো অস্ট্রেলিয়ার বিজয় শতাব্দী নয় এশিয়ার বিজয়ী হবে এশিয়ার নবীদের মহাদেশ এশিয়ার ভাষাগুলি বিজয়ী হবে এশিয়ার ভাষা কি আরবি ফার্সি উর্দু হিন্দি বাংলা চাইনিজ ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান অর্থাৎ এশিয়ার দিয়ে আপনারা বিজয় পাবেন ইনশাল ওই বক্তৃতা দিতে গিয়ে অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজি বলবেন না আপনার এত ইংরেজি এই দেশের রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা কুলি মজুরকে বুঝে মায়ের ভাষাতেই ইসলামের বিজয়গুলি হয়েছে সবখানে অতএব ইসলামপন্থী বাংলাদেশ পন্থী বাংলা ভাষা হলে ইনশাল্লাহ বিজয়টা খুব ধরা দিবে আপনাদের হাতে আর আরেকটা তথ্য দেই নির্বাচনের প্রস্তুতি সাথে যুদ্ধেরও প্রস্তুতি লাগবে আপনারা মনে করেন না আপনারা আগের তুলনায় চব্বিশের আগে যে শত্রু বেষ্টিত ছিলেন এখন তার থেকে কম না চব্বিশের আগে আমাদের যে শত্রু তিপ্পান্ন বছর আমাদেরকে জ্বালিয়েছে পুড়িয়েছে মেরেছে খুন করেছে গুম করেছে শক্তির দড়ে তারা এখন দু নম্বর দু নম্বর মানে এই না যে তাদের শত্রুতা কমেছে শত্রুতা আগের মতোই আছে বা আগের চেয়ে বেশি বাট তাদের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল ইন্টারন্যাশনাল বহু পাওয়ার শকুনি দৃষ্টি দিয়েছে বাংলার উপরে তাদের তুলনায় এরা দু নম্বর অতএব বুঝতে পারছেন আপনাদেরকে নির্বাচনের প্রস্তুতি যেমন রাখতে হবে তার পাশাপাশি যুদ্ধেরও প্রস্তুতি রাখতে হবে এই জন্য নির্বাচনী নির্বাচনী অভিযানে গিয়ে প্রত্যেক ভোটারের বাড়িতে ডেলি যা যাবেন অন্তত কম কম পক্ষে বিশ কিলোমিটার যাতে পড়ে তাহলে যুদ্ধের ট্রেনিংও হয়ে গেল ঠিক নয় কি ইনশাল্লাহ শারীরিক ফিটনেস লাগবে দৌড়বেন নবী সাল্লা সাল্লাম কেন যখন উমরা করতে আসছেন বললেন প্রথম তিন ধাপ করবা দৌড়ে দৌড়ে যাতে শত্রুরা বুঝে যে এরা তো দুর্বল হয় না এরা তো মদিনা গিয়ে ওরা ভেবেছিল মদিনার কালো জ্বরে হীনবল হয়ে গেছে নবীজি অর্ডার দিলেন না বল দেখাও শক্তি দেখাও আমরা নির্বাচনী কর্মকাণ্ডে এমনভাবে হাঁটবো যেমন দুর্বল হাটার লোক দেখলে পিছন থেকে সবাই করে একটা ব্যাথ মারতেন তুই তো ইসলামকে মেরে ফেলবি আপনাদের হাঁটা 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 কিন্তু হইতে হবে সুন্নতি কি জানেন পায়ের সামনের যে অংশটা এটার উপরে দিয়ে স্প্রিং করে মেজর জেনারেলের মতো হাঁটা এই হাঁটাটা আমি সারা জীবন হাঁটছি তো আপনারা এটা হাঁটবেন ইনশাল্লাহ এটা আপনাদের যুদ্ধের যুদ্ধের একটা প্রস্তুতি হলো আর আপনাদের কাজের মধ্যে বরকত হবে ইনশাল্লাহ আর আসলে আর কি বলবো কথা তথ্যগুলি আদ দিব না তো ইনশাল্লাহ আমি কোরআনে দেখেই কিন্তু বলছি আপনাদের দলিল দেওয়ার মতো সময় আপনাদের কাছে এখন নাই আমার কাছেও নাই তো আল্লাহ তালা আপনাদেরকে বিজয়ী করবেনি ইনশাল্লাহ ও একটা কথা বলে যাই যে কোনো যুদ্ধ পরাজয় হয় যে কোনো সৈন্যদল পরাস্ত হয় কয়টা পাবে একটা পাবে যে কোনো একটা পাপ শয়তানের গোটা গোষ্ঠী সুদ্ধা ধ্বংস হয়েছে একটা মাত্র পাপ আর বাকি সবই তো সে আল্লাহ রকম মানত মোয়াল্লিমুল মালাইকা ছিল একটা পাপে শেষ করে দিয়েছে আদম আর হাওয়া কয়টা পাপ একটা পাপেই সেই সাত আসমানের উপর থেকে এখানে জমিনে একটা পাপ ইউনুস আলাইসালাম তেমির পাঠে গিয়েছেন কয়টা পাপ একটা পাপ ময়দানের পরাজয় কয়টা পাপ একটা একটা কমান্ড লঙ্ঘন করা হোয়াইনের যুদ্ধে আংশিক পরাজয় কয়টা পাপ যে আজকে আমরা অনেক সংখ্যা আজকে পরাজতাম অহংকার একটা পাপ তালুতের যেই এক লক্ষ বাহিনীর মধ্যে মাত্র তিনশো জন টিকে ছিল নিরানব্বই হাজার ছয়শ জন বাদ তার ইমানদার সৈনিক তালুদ বাহিনী যেটা সুরে বাকারাতে তালুতের নামে যে ঘটনাটা আছে সেখানে এক লক্ষ বাহিনীর মধ্যে নিরানব্বই হাজার ছয়শ জন পাপ কয়টা পাপ একটা কি পাপ যে বলছে এক আজলা পানির বেশি খাই না এক কোষ পানির বেশি খেও না আগের পাপ তোমার ধরা হবে না ওটা মাপ তোমরা হয়তো তফা করেছো এস্তে করেছো নাই কিন্তু এখন সামনে একটা পরীক্ষা আছে এখানে যদি এক কোষের বেশি পান করো বাদ পড়ে যাবা নিরানব্বই হাজার ছয়শো সাতাশি জন বাদ পড়েছে ভাই এখানে একটা ভাব করা যাবে না আপনারা জামাত ইসলামী আমাকে তিনশো তেরো জন এমন দেন যে জীবনে যে তবা ইস্তাকর এমন ভাবে করে রানিং তার একটা পাপও থাকে না সেটা আল্লাহর হকেও না বন্দার হকেও না মায়ের হকেও না স্ত্রীর হকেও না প্রতিবেশীর হকে না কোথাও একটা পাপের কারণে যদি হোনাইনি যুদ্ধে নবীজির সাথে যদি পরাস্ত হওয়ার মতো অবস্থা তৈরি হয় ওহুদের যদি সেটা হয় তাহলে আমি আমি আর আপনি কোথায় আছি এই জন্য আমরা পারবো না জীবনে অন্তত আল্লাহ তুমি সাথে থেকে একটা পাপ যাতে আমার না থাকে এমনভাবে তো বা করবে আর করবো একটা পাপ আমরা আমি রাখবো না হ্যাঁ আপা পারে আসবে কিন্তু সেটা আমরা কি করব। ইন নামাজ তাজাল্লাহ হম শায়তানু বে বাদে মার কাস রাবু ওদেরকে পরাস্ত করতে পেরেছিলো পরাজিত করতে পেরেছিলো একটা বাদের এতলাত বাঁধ শব্দের ব্যবহারটা একই উপরে হয় একটা অন্যায় একটা অন্যায় তো জামায়াত ইসলামী ছাত্র শিবির আপনারা তো আলহামদুলিল্লাহ আমার জীবনটাই গেছে আপনাদের সাথে যদিও আমি রোকোনো না কিছু না কিন্তু আমি আমি যখন জামিয়া কাসিমিয়া থাক আমি যখন কাজ করতাম মাস্টার শফিকুল ইসলাম সাহেব আব্দুল কাদের ভাই আমাকে টার্গেটে নিয়েছিলেন মাস্টার শফিকুল্লাহ শফিকুল ইসলাম সাহেব টার্গেটে নিয়েছিলেন তা আমি বলতাম দেখেন সবাই পিলার হলে কেমনে হবে দুই একটা গেটে তো লাগে আমি হলাম আপনাদের গেটওয়ে আমি ছাত্র ফলাব ওদের থেকে আপনারা রকম বানান শিবিরের সদস্য বানান সব ওনারা বলছেন ঠিকই বলছেন কাজী সাহেব ওকে ওকে আপনি আপনি গেটওয়ে থাকেন তো যাই আমি কথা এখানে শেষ করলাম তবে সামনের দিনগুলি আপনাদের বিজয়েরও কিন্তু পরীক্ষারও আল্লাহ তালা একটা পাপ যাতে জীবনে না থাকে এক পাপ তত্ত্ব এটা ফলো করে নিতে ইনশাআল্লা আল্লাহ তফিকদিনালাম আলাইকুম ও রহমতুল্লাহ বাকু